গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আজ রবিবার, আর রবিবার মানে একটু দেরি করে ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করে আমি চলে গেলাম চিকেন আনতে। অনেকদিন ধরে চিকেন খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটা গোটা চিকেন নিয়ে এসে সেটাকে নিজের মনের মতো করে পিস করব। তো এখানে আমি চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কিছু পিস আমি আলাদা করে রেখেছি, এগুলো দিয়ে পকোড়া বানাবো। এখন আমি চিকেন বানাতে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেগুলোর একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার চিকেনের মধ্যে এই পেস্টটা দিয়ে বাকি আর যা যা উপকরণ লাগে তো সব কিছু একটু একটু করে দিয়ে নেব। এবার সব শেষে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে আমি মেখে নেব। চিকেন ম্যারিনেট করার পর ওটাকে আমি সাইডে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে যে পকোড়ার জন্য আমি পিসগুলো রেখেছিলাম সেগুলোর মধ্যেও পরিমাণ মতো সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে পকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পকোড়ার এক পিঠ হয়ে গেছে, বাকি সাইডটাও আমি ভালো করে ভেজে নেব। পকোড়াগুলোকে নামিয়ে নেওয়ার পর আমি এই তেলেই তেজপাতা দিয়ে চিকেনটাকে ভালো করে রান্না করে নেব। আমার এক বোন থাকে এখানে, আমরা সেম কলেজেই জব করি, তো চিকেনটা হয়ে যাওয়ার পর ওকে একটু দিয়ে আসবো। এদিকে চিকেনও প্রায় হয়ে গেছে। যাচ্ছি এবার একটু চিকেন নিয়ে বোনকে দিতে। এবার রুমে এসে স্নান সেরে ফ্রেশ হয়ে বসে পড়লাম লাঞ্চ করতে, আর সাথে চলছে ইন্ডিয়ার ম্যাচ। রবিবারের দুপুরে গরম গরম ভাত আর চিকেন, সাথে ইন্ডিয়ার ম্যাচ, একটা পারফেক্ট ছুটির দিন। আজ তবে আসি, দেখা হবে কোনো এক নতুন গল্প নিয়ে। টাটা।